Hello everyone, good morning, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগতের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। আর আজকে আমি বাড়িতে চলে যাব। তো এখন বাজে হচ্ছে সকাল সাতটা। ভোরবেলা উঠেছি, সোনামা উঠেছিল, তারপরে ওই একটু একটু শুয়েছি। মা নিয়ে বাইরে সোনামাকে নিয়ে ঘুরলো আর অনেক কিছু করলো, তারপর আবার এখন আবারও ঘুমিয়ে গেছে। তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো। আমাদের বাড়ির সামনে নদী তোমরা দেখেছো। এই নদীতে প্রত্যেক বছরে একটা নির্দিষ্ট সময় না মাছ ওঠে, মানে মাছ পাওয়া যায়, মাছ মানে একটু লাফালাফি শুরু করে আর কি মাছের। তো যাই হোক, আজকেও হয়তো সেরকমটা হতে পারে। আর বাবা সকালবেলাই একটা মাছ কিনে নিয়ে এসেছে, ইয়া বড় একটা বোয়াল মাছ। আর মানে নদীতে আর কি, নদী থেকে ধরা হয়েছে একদম, এখন হয়তো মরে গেছে নাকি জ্যান্ত আছে জানি না, পেয়েছে নদীতে ধরেছে। তো বাবা সেই মাছটা কিনে নিয়ে এসেছে, বোয়াল মাছ। এই বোয়াল মাছটা কতখানি ওজন মা মাছের? তাও
এক কিলোর বেশি, দেড় কিলো, দেড় কিলো না এক কিলোই হয়তো, দেড় কিলো হতে পারে।
বোয়াল মাছ কি আরো বড় হলে স্বাদ বেশি হয় না ছোটই স্বাদ বেশি হয়?
বড় হলে বেশি স্বাদ।
বাবা কি বোয়াল মাছ ভালো খায় নাকি?
হুম, চার পাঁচ কিলো ওজনের বোয়াল মাছ তো বেশি আছে।
হ্যাঁ,
বাবা তো একবার পাঁচ কিলো পাইছিল।
হুম,
যত এগুলো খারাপ না,
এর থেকে বড় হলে তেল বেশি হবে তাই তো?
তেল খুব একটা হয় না, কিন্তু ওই মাছটা টেস্টি হয় বেশি।
হুম, কখন কাটবা?
এখনই।
আজকে আমি একটু সকাল সকালই স্নান করে নিয়েছি, যেহেতু আজকে বাড়ি যেতে হবে, মানে শ্বশুর বাড়ি যেতে হবে, তো সেই জন্য আগে থাকতেই গোছগাছ শুরু করে দিতে হবে। আর সোনামা ঘুমাচ্ছে, তাই সেই সুযোগে দশটার মধ্যে স্নানটা করে নিলাম। আর শ্যাম্পু করেছিলাম, শ্যাম্পু কন্ডিশনার করে নিয়েছিলাম আজকে। আর তারপরে স্নানটা করে এসে বড় টেবিল ফ্যানের হাওয়া একটু চুলটা ভালো করে শুকিয়ে নিচ্ছি। আর এরপরে খাওয়া দাওয়া করতে হবে। মেনুগুলো তোমাদের দেখিয়ে দিই। এই যে মা ঢ্যাঁড়স মেখেছে, আর তার সঙ্গে করেছে বোয়াল মাছের ঝোল, আর এটা করেছে গাঠি কচু আর আলু দিয়ে, ভীষণ টেস্টি হয়েছিল খেতে। আর এটা হচ্ছে উচ্ছে ভাজা। তো খাওয়া দাওয়া করে নেব। তো ভাত টাত খাওয়ার পরে মা চুলের জটটা ছাড়িয়ে দিল, চুলটা আঁচড়ে দিল। আর চুলটা আঁচড়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায় তাই বলে মা। তো আর এই যে মাছটা কিন্তু খুব ভালো ছিল, আর গাঠি কচুটা যা ছিল সত্যি, কারা কারা ভালো খাও গাঠি কচু খেতে কমেন্টে জানিও। ভীষণ নরম আর এত তুলতুলে সফট, দারুণ দারুণ হয়েছিল খেতে। আর এই যে সোনা মাম্মাম এখন দুপুরবেলা দেখো ঘুম দিচ্ছে, মানে এর মধ্যেও স্নান ঘুম খাওয়া কন্টিনিউ হতেই থাকছে। তো এখন স্নান টান করে ঘুম দিচ্ছে, একদম রেডি করিয়ে দিয়েছি। আর এখন মশারিটা দিয়ে ঢেকে দিই, কারণ দিনের বেলাতেও মশা টশা কামড়াতে পারে। আর এইদিকে দুপুরবেলা মা আম কেটেছিল, তো সেই আমগুলোই এখন একটু খেয়ে নেব। আরও একটা জিনিস মা বানিয়েছিল, সেটা হচ্ছে বাড়িতেই মা দই পেতেছিল। মা খুব ভালো দইও বানায় বাড়িতে, আর এটা কিন্তু টক দই। তো এই হাঁড়িতে করে দইটা পেতেছিল, আর এটা পাঠিয়ে দেবে ও বাড়িতেই, মানে আমার শ্বশুর বাড়ির জন্য।
এখন আমি বেরোচ্ছি বাড়ির থেকে, বাবা আমাকে দিয়ে আসবে। আর বেশ অনেকগুলো দিন ছিলাম তো মা বাবারও খুব মনটা খারাপ, আমার থেকেও বেশি সোনামার জন্য খারাপ, পুরো এখন একা হয়ে যাবে। তো চলো যাই, সব ব্যাগে যে গোছানো হয়ে গেছে। এটা এটা মা একটা সোনামার জন্য কাঁথাও পাঠাতে চেয়েছিল, জানি না, অনেক কিছু তো বাবাকে ধরে রাখতে হবে, আবার ফ্যানটা রয়েছে, তো না হলে পরে না হয় পাঠিয়ে দেওয়া যাবে। চলো, মা এখনো কিছু কিছু জিনিস গোছ গোছগাছ করছে, বাবা সোনামাকে নিয়ে রাস্তায় গিয়েছে। আমি আগে এই যে বান্ধবী, টাটা, যাবে কিন্তু, হ্যাঁ বান্ধবীর সাথে দেখা হয়ে গেল।
আদর্শিনী
টাটা টাটা করে দাও সবাইকে, বলো সবাই যাবা, টাটা করে দাও। ওই রে
কই? হ্যাঁ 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 কই কই? হ্যাঁ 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 ও ও
এই যে কই রে সোনামা কই?
বললাম আমি বাড়ি এসেছি। কোথায় এসেছো? ঘরে। দাদু কই? দাদু ওই যে দাদু।
আমি দাঁড়াবো না, গাড়ি দাঁড় করে রাখছি, আবার দেখা হবে। হ্যাঁ থাকো তুমি, হ্যাঁ ভিডিও কলে কথা হবে। হ্যাঁ আসি, বাই বাই, টাটা। হ্যাঁ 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 আসি, থাকো, ভালো থাকো। হ্যাঁ।
Good morning.
Good morning everyone, welcome to our channel Akash Papri vlog. আমাদের মাঝখানে সোনামা শুয়ে রয়েছে, দেখো গুল্লু গুল্লু করে তাকিয়ে রয়েছে আমাদের সোনা মামা। সবাইকে একটু গুড মর্নিং বলে দাও, একটু বলে দাও গুড মর্নিং।
হ্যাঁ বলো, গুড মর্নিং বলো মাম্মা, বলো, তুমি তো কথা বলছিলা।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এটাই ওর গুড মর্নিং, ঠিক আছে।
ছোট করে বললো, ম্যানেজ করে নাও একটু।
হ্যাঁ, তো কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে গেছে, কারণ ও যখন দাদু দিদুনের কাছে ছিল ওর একটা অভ্যাস হয়ে গেছিলো, সকালবেলা উঠবে, খেলবে, খাবে, দাদু বা দিদুনের সঙ্গে একটু ঘুরবে, সময় কাটাবে, তারপরে আবারও খিদে পাবে, খেয়ে দিয়ে তারপরে আবারও আর একটা ঘুম দেবে। কিন্তু এখানে তো মানে ঘরের মধ্যেই খেলছে সোনা মাম্মা, তাই না বলো?
হুম,
দেয় না মাম্মা?
ঘরের মধ্যে খেলছে এবং আমাদের সাথে খেলছে, আনন্দ করছে, হাসছে, মানে টিলু তিলু করছে।
হ্যাঁ, আমার সঙ্গে বাবার সঙ্গে।
আবার তাকিয়ে রয়েছে, দেখেছো? দাদুনের সঙ্গে আবার ভিডিও কলে কথাও বললো, ভিডিও কলেও কথা বলা শিখে গেছে।
হ্যাঁ, মানে ভিডিও কলে কথা বলে, তাকিয়ে থাকে, ওখান থেকে কোনো অ্যাক্টিভিটি হলে ও তখন হাসে।
ও কথা বলে, মানে মনে হয় যেন বোঝে। আর সব থেকে বড় কথা ও হচ্ছে যারা ওদের সাথে ওর কাছে থাকে আর কি, ও কিন্তু তাদের ভয়েসটা চিনে গেছে যে এরা আমার চেনা মানুষ, তো তাদের ভয়েসেও একটা রিয়াকশন দেয়, মানে সাউন্ড করে, তাতে বোঝা যায়।
হ্যাঁ বলো, কথা বলো।
বলো মাম্মা, তুমি কত কথা শিখে গেছো? হ্যাঁ,
জামা উল্টা না।
কত কথা শিখে গেছো তুমি বলো।
সোনা মামা কথা বলে।
চলো এখন দেখি সোনামা কি করে, পরে আসছি আবার।
হ্যাঁ হ্যাঁ।
Tata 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 tata. আমি গতকালকে চলে এসেছি এ বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে, বাবা দিয়ে গেছে আমাকে। আর এখন যাচ্ছি একটুখানি দাঁতের ডাক্তারের কাছে, অনেকদিন আগে দেখিয়েছিলাম, তো অনেকটা লেট হয়ে গেল, আজকে আবারও যাচ্ছি। চলো যাই, একটার পর একটা অপারেশন করতে হবে।
এর আগে একদিন এসেছিলাম দাঁতের ডাক্তারের কাছে, তোমাদেরকে তো বলেইছি আমার দাঁতে কি প্রবলেম হয়েছে। মাড়ির দাঁতের একটা অংশ একটু ভেঙে গেছিলো, সেখান থেকে একটা গর্ত তৈরি হয়ে গেছে। আরও আগে আসলে অনেক ভালো হতো। তো ডাক্তারবাবু বলে এটা আরসিটি করতে হবে আর তারপরে দাঁতে ক্যাপ বসিয়ে দিতে হবে। তো আজকে ছিল সেকেন্ড দিন, এরপরে আমাকে আরও দুদিন আসতে হবে, আর দু তিন দিন পরে একদিন আসবো, আর তারপরে ক্যাপ বসিয়ে দেবে। আর তারপরে পাশের দাদার দোকান থেকে গ্লুকন ডি নিয়ে নিচ্ছে, যেহেতু গরম, আর বাড়ির সবাই মিলে একটুখানি দুপুরবেলা বা যখন খুশি তখন তেষ্টা পেলে একটু গ্লুকন ডির জল খাওয়া ভালো। আর তার সঙ্গে কিছু খাবার দাবার নিয়ে নিচ্ছি, বাউলি, কেক টেক এগুলো। দেখতে পেয়েছো আকাশে কি পরিমাণে মেঘ করেছে? আমরা তো বাড়ি যাচ্ছি আর ভাবছি যে কত তাড়াতাড়ি বাড়ি পৌঁছাবো যাতে বৃষ্টিতে না পড়তে হয়। এদিকে আমরা যেখানে আছি সেখানে কিন্তু একদম ফুটফুটে রোদ, কিন্তু সারা আকাশটা জুড়ে মেঘে ঢাকা। তো খুব তাড়াতাড়ি এই জায়গাটাও মেঘে ঢেকে যাবে আর বৃষ্টি আসবে। আর বৃষ্টি যে হবে আজকে সেই খবরটা আগে থাকতেই জানি, আর এটাই হয়েছে। আমরা জাস্ট বাড়িতে পৌঁছেছি, তার দু মিনিটের মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম পারফেক্ট টাইমে আমরা পৌঁছেছি। তো চলো বাড়ি চলে যাই। আর এই যে চলে এসেছি পাটিকা বাড়ি মোড়, এবার বাড়ি যেতে আর মাত্র এক মিনিট।
রান্না হয়েছে পেঁপে সেদ্ধ, ফ্যাটি লিভারের জন্য খুব ভালো একটা জিনিস। আর তোমার দাদাভাই নিয়ে এসেছিলো বেশ কিছু সবজি, জানি না কি কি সবজি কিনে নিয়ে এসেছিলো। পেঁপে নিয়ে এসেছিলো, পটল আর আলু দেখতে পাচ্ছি, আর কি দিয়েছে জানি না এটার মধ্যে মা, মানে সয়াবিন দিয়ে সবজি দিয়ে একটা তরকারি, নিরামিষ খেতে ইচ্ছা করছিল সেই জন্য।
আজ বাবা বাজার থেকে পাকা আম কিনে এনেছিল, সেটাই মা বিকেলবেলা কেটেছিল।
এই যে এখানে রয়েছে আমাদের সোনা মাম্মা, আর তার সঙ্গে আছে সোনা মায়ের মাম্মা।
ও মাম্মা, ও মাম্মা,
তো এখন বৃষ্টি হচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে, আর দুর্ভাগ্যবশত বিশেষ কিছু কারণের জন্য আজকে ভিডিও দিতে লেট হচ্ছে।
কালকেও দেইনি, পেরেই উঠছি না, পেরে উঠছি না।
কালকে দেওয়া হয়নি, যেহেতু কালকে সোনামারা এসছে, না কালকে না পরশু দিন এসছে। আর এখন হচ্ছে বৃষ্টি, দাঁড়াও তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, হয়তো দেখতে পাচ্ছ। আর বৃষ্টির মধ্যে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, একটু কিছু খাওয়া দরকার। আজকে নিয়ে আস নিয়ে এসেছিলাম, সেটা হচ্ছে বাউলি। বাউলি এটার মধ্যে চকলেট আছে, যার জন্য পাপড়ি এটা ভালো খায়। আর এই যে বাউলি দেখি,
অর্ধচন্দ্র।
হ্যাঁ অর্ধচন্দ্র, আচ্ছা আমরা ফুলচন্দ্র করে দিই।
এখন বাজে হচ্ছে রাত্রি দশটা উনিশ, আর মানে এখন আবার জাস্ট ক্যামেরাটা অন করলাম, যা ভাবতেই পারিনি যে আজকে আবার আরও ব্লগ শ্যুট হবে, কারণ সেই যে আমাদের এখানে সন্ধ্যার পর থেকে কারেন্ট গেছে, আগে না এতটা ডিস্টার্ব করতো না আমাদের এখানটায়, কিন্তু এই যে রিসেন্ট মানে এবারটা দেখছি প্রচণ্ড প্রচণ্ডই ভোগাচ্ছে কারেন্ট। এই বৃষ্টি আসলেই মানে না জোরালো বৃষ্টি হচ্ছে, না কিছু ঝড়, না মেঘ করলে কারেন্ট চলে যায়, আর সে আসেই না, কি কষ্ট। আর বাচ্চা নিয়ে যে কত কষ্ট হয় কারেন্ট না থাকলে, একদিকে মশা, তারপরেও হচ্ছে দুজনে মিলে হাওয়া করছি, কালকে ইঞ্জেকশন নিয়েছি এই হাতে, হাতটা তুলতে পারছি না, হাতের ওয়েটটা নিতে পারছে না আমার মানে ব্যথার জন্য। তো হাওয়া করা, একবার তোমাদের দাদাভাই হাওয়া করছে, একবার আমি, ঘন্টার পর ঘন্টা এইভাবে কাটানো। মা আবার কিছুক্ষণ ছিল, আবার রান্না করতে হবে, মা চলে গেল। তো কি যে কষ্টে আমরা সারাটা সময় কাটিয়েছি। কারেন্টটা এসছে মানে আমাদের কি যে সৌভাগ্য, এই মিনিট তিরিশে পঁচিশে হবে কারেন্টটা আসলো, ভাবতেই পারিনি যে আজকে আসবে। তো আমরা মানে ভেবেই নিয়েছি যে সারা রাত আমাদের এভাবে জেগে কাটাতে হবে, আর কি বলবো আর কি। তো যাই হোক, প্রচণ্ডই কষ্ট হচ্ছিল। চলো আগে টুক করে খেয়ে আসি, কারণ কারেন্ট থাকে না থাকে। সোনামাকে ঘুম পাড়ালাম, কারেন্টটা আসলো, হাওয়ায় কি সুন্দর এখন ঘুমাচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। ওর এদিকে ঘুম, কিন্তু ঘুমাতে পারছে না কষ্টে। আর তোমার দাদাভাই বসেছে ভিডিও এডিটে, তুমি কি খেতে যাবা? তাহলে কি করে হবে? তো ও ঘরে হয়তো সবাই খাচ্ছে, আমি খেয়ে আসি, তারপরে ও না হয় যাবে, না হয় নিয়ে আসা হবে খাবার। যাই হোক, সোনামা যেহেতু ঘুমাচ্ছে, উঠে গেলেই আমাকে জরুরি। তো চলো। আর হ্যাঁ, আরও একটা কথা, আমি দুটো কমেন্ট নেব। ঈশান, তোমার কম তোমার নামটা আমি নিয়েছি, আমি এর আগের দিনও কমেন্টটা দেখেছিলাম, কিন্তু ভুলবশত আমার খেয়াল ছিল না নামটা নেওয়ার জন্য। আর ঈশান কিন্তু সোনামাকে মাম্মাম বলে ডাকে সম্ভবত, আমি কমেন্টটা পড়েছিলাম, আমার স্ক্রিনশট নিয়ে রাখা হয়নি। তো সে ঈশান কিন্তু সারা মানে ব্লগটা ওয়েট করেছিল, মানে দেখেছে যে কখন আমার নাম নেবে, কিন্তু আমি যেহেতু ভুলে গেছিলাম, মানে মনে ছিল না, তো নামটা তাই মিস হয়ে গেছিলো। তাহলে ঈশান, তুমি কেমন আছো কমেন্ট করে অবশ্যই জানাবে। তুমি করতে না পারলেও মাকে বলবে করতে। আর একটা কমেন্ট নেবো, সেটা হচ্ছে দিয়া চ্যাটার্জি। আর একটা দিদিভাইও বলেছে, আমার আমি তো তোমাকে খুব ভালোবাসি, আমার মেয়েও তোমার ব্লগ দেখতে খুব ভালোবাসে, তোমাদের খুব ভালোবাসে, আর তোমার মেয়ের নাম দিয়া। তো দিয়া, তোমার নামটাও নিয়ে নিয়েছি। তো দেখো, মানে এত আমার দিদিভাইরা বোনেরা আমাকে ভালোবাসে, তার সঙ্গে তার পুচকু পাচকাগুলোও এত ভালোবাসে, তো সেটা দেখে পড়ি যখন কি যে ভালো লাগে, খুব ভালো লাগে। তো তোমরা কেমন আছো কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো আগে যাই, চটপট খাওয়া দাওয়া করে আসি, তারপরে তোমাদের সাথে বেশ কিছু কথা ডিসকাস করতে হবে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ কালকের দিনটা খুব খারাপভাবে কেটেছে, যেটা আমার সাথে কিছুদিন বাদে বাদেই হচ্ছে। তো আমরা খুব মানে অল্প সময়ের মধ্যে আর খুব তাড়াতাড়ি একটা ডিসিশন নিয়ে ফেলেছি, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো।